হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আরেকটা নতুন Vlog নিয়ে এসেছি। তানিয়ার আকদের ক্লিপসটা তো দেখিয়েছিলাম, বাট ছেলের পক্ষের, I mean মসজিদে যে আকটা হয়েছে, ছেলের কবুলটা নেওয়া হয়েছে, সেই ক্লিপসটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো এখানে সাক্ষী হিসেবে ছিল হচ্ছে আমার শ্বশুর আর হচ্ছে আমার Cousin. আর এদিকে হচ্ছে আমার ভাই, আব্বু, আমার হাজব্যান্ড, ওরা আসলো গরু দেখার জন্য। গরু কিনবে তানিয়ার মেহেন্দিতে, যেহেতু মেজবানের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, তাই ভাবলাম এই ক্লিপসটা আপনাদের সাথে শেয়ার করে দিই। আর এখানে সাকিব আমার জ্যাঠাতো ভাই, যে আবার তানিয়ার বিয়ের সাক্ষীও হয়েছে, তো তানিয়ার খুব ভালো ফ্রেন্ড, তো তানিয়ার জন্য একটা গিফট এনেছে।
আমাকে নোজপিন দিয়েছে গোল্ডেন। টাকা কামাস,
বড় ছিল, বড় তুই পড়ছ না।
মেহেন্দির দিন সবাইকে এক একটা কাজ বুঝিয়ে দেওয়া হয়েছে। আমার হাজবেন্ড দেখছিল যেখানে রান্নাবান্না হচ্ছে সেখানে ওরা ঠিকমতো করছে কিনা। আমার দুলাভাই টাউনের কাজগুলো করছিল, আর আমার কাজ হচ্ছে এখানে ইভেন্টের মানুষ সুন্দর করে সব কিছু করছে কিনা, মানে আমরা যেমন ডিজাইন দেখেছিলাম স্টেজ বড় হচ্ছে, মানে সব কিছু তদারকটা আমার পক্ষে পড়েছে। আর আমার মেহেন্দির সময়ও ইভেন্ট আমি ঠিক করেছিলাম, আর আমার ফ্রেন্ডের ফ্রেন্ড ছিল, তো তখন আমি অর্ধেক করেছি। এরপর আমি যখন সাজতে চলে গিয়েছিলাম তখন আমার ফ্রেন্ডই বাকি সব কিছু দেখেছিল। আমাদের বাড়ির সামনে যে জায়গাটা আছে সেখানে হচ্ছে তানিয়ার মেহেন্দির অনুষ্ঠান করবে, আর আমার বড় আম্মার বাড়ির সামনে যে জায়গাটা আছে সেখানে হচ্ছে খাবারের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। যেহেতু মেজবান দেওয়া হচ্ছে তাই অনেক বেশি মানুষ হবে, আর অনেক গেস্ট হচ্ছে আপনার টাউনের দিকে নাও যেতে পারে কালকের বিয়েটাতে, তো সেই কারণে এখানে হচ্ছে অনেক বেশি গেস্টকে ইনভাইট করা হয়েছে। বাড়ির আশপাশের মানুষরাও আসবে, সমাজের মানুষরাও আসবে, সবাই খেয়ে যাবে। আর এগুলো দেখাশোনা করছে হচ্ছে আমার হাজব্যান্ড, কারণ আব্বুর ধারণা অনেক সময় বাবুর্চিরাও বা যারা কাটাকুটি করছে ওরা অনেক কিছু গন্ডগোল করতে পারে, তো একটু তদারকি করছিল। যেহেতু ড্রোন নিয়ে গেছিলাম, কিন্তু ড্রোনটা চালানোর কোনো সুযোগই পাইনি, এত বিজি ছিলাম সবার বিয়েতে বা তাই ভাবলাম আমাদের বাড়িতে যেহেতু ডেকোরেশনের কাজ চলছে, একটু আমার জেঠির বাড়ি থেকে ভাবলাম ড্রোনটা দিয়ে একটু ভিডিও করি। আর এখানে পুরো বাউন্ডারির ভেতর হচ্ছে আমার দাদার সম্পত্তি, মানে আমার যেগুলো আমার চাচারা পেয়েছে। তো আমাদের হচ্ছে প্রত্যেক চাচারই ঘর আছে বাউন্ডারির ভেতর, তার উপর হচ্ছে একটা পুকুর আছে, তো দেখতে খুবই ভালো লাগে। আর মোটামুটি সবার বাড়ির সামনে অনেক বেশি গাছপালা আছে। তো আমি আমার আব্বুকেও বলি যত যত খালি জায়গা আছে সবগুলোতে গাছ রোপণ করার জন্য। এইগুলো হচ্ছে আমার চাচাদের প্রত্যেকজনের ঘর, আর এটা হচ্ছে আমাদের বাড়ির পুকুর।
সন্ধ্যা হয়ে গেছে, এখন হচ্ছে সব গেস্টরা আসবে। যেহেতু আমরা সবাইকে বলেছি 7টা থেকে প্রোগ্রাম স্টার্ট, বাট আমরা বাঙালি, আমাদের কখনো টাইম মতো প্রোগ্রাম স্টার্ট হয় না। যাই হোক, আম্মুকে কোনো মতো রেডি করিয়েছি, কারণ আম্মু গেস্ট আসলে এরপর রেডি হতেই ভুলে যায়, যেটা আমার মেহেন্দির সময়ও করেছিল, অনেক লেটে রেডি হয়েছে। তো আমি আর আমার আপু দুজন বাসায় মেকআপ করছি, তানিয়া হচ্ছে পার্লারে চলে গিয়েছে। আর এখানে দেখলাম অলমোস্ট ইভেন্টের কাজও শেষ।
হ্যাঁ, এত ছোট বলতে এর আগে বেশি। হ্যাঁ, ও চুল বাঁধবে বলতেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, সুন্দর হয়েছে, অনেক নাইস।
এটুকুই আশা করছিলাম আর কি।
কাজ তো কমপ্লিট না? এইটা এদিকে দিবেন না ভাইয়া? ভাইয়া, ওইটা কিসের জন্য? ওইটা ডিজের জন্য না? আঙ্কেল না, আমি ওই ভাইয়াটা আমার কাছে পাশে দাঁড়ায় আছে এখন। এখন ফুচকা দিছে, ফুচকা ওখানে একজনকে পাইছে।
ইভেন্টের কাজ almost done, just touch up, final touch আপটা বাকি। আর হচ্ছে ফুচকা, আর আমরা এবার কফি আর চায়ের স্টলও দিয়েছি। আমার Mehendi তো যেভাবে দিলাম, এখানেও সেমভাবে ওরাও একটু পর আসা শুরু করবে। আমি আর আমার আপু চলে যাচ্ছি বিউটি সেলুনে। যেহেতু আমাদের টাউনে যাওয়া পসিবল না বাচ্চা রেখে, তাই বাড়ির সামনে একটা বিউটি সেলুনে যাচ্ছি। এখান থেকে কয়েকটা ফ্লাওয়ার নিয়েছি জাস্ট খোপায় দেওয়ার জন্য। এরপর চলে এসেছি, এটা হচ্ছে রূপসী বিউটি পার্লার। কখনো আসিনি, বাট কোনো উপায় নেই, আমি, আমার Cousin, আমার আপু, আমার ভাইয়ের বউ, আমরা চলে এসেছি, জাস্ট চুলটা বাঁধবো। আর সবাই যার যার মেকআপ বাসায় করেছি। আমাদের চাচাদের বিয়ের সময়ও তখন দেখতাম পুরো মেইন রোড থেকে সাজাতো, লাইটিং দিত। আব্বু সেম ট্রেডিশনটা এখনও রেখেছে। আর বাসায় এসে দেখি পিচ্চিরাও রেডি হয়ে গেছে, আমার কাজিনরা সবাই রেডি, চাচিরাও রেডি।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এই তো ভালো।
আমার শ্বশুর বাসা থেকেও সবাই চলে এসেছে। আমার ননদের সাথে তো পার্লারে দেখা হলো। আর এর পাশে হচ্ছে আমরা যে কেকটা আগের দিন অর্ডার করেছিলাম, যেটা আমি ভিডিওতে দেখিয়েছিলাম, তো এই কেকটাও চলে এসেছে। আর এখানে দেখলাম তানিয়া আমাদের আগেই চলে এসেছে, ও সাজুগুজু করে অনেক আর্লি এসেছে। আর ফটোগ্রাফাররাও চলে আসলো, ওরা ওর কিছু সিঙ্গেল পিকচার নিচ্ছে। আর এটা হচ্ছে আমাদের ফটো বুথ। ফটো বুথটাও অনেক সুন্দর হয়েছে, যদিও নিজেদের বিয়েতে ওইভাবে পোস্ট পাস মেরে ছবি তোলা হয় না। তো আমরা চলে আসলাম এদিকে খাবারের দিকে, যেহেতু খাবার স্টার্ট করেছে 8টা থেকে, তো সবাই আগে খাওয়া দাওয়া করে নেবে, এরপর হচ্ছে আমরা আমাদের অনুষ্ঠানটা শুরু করব। তো আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি, ইভেন আত্মীয় স্বজন যারা যারা আগে আসলো ওদেরকে বসিয়ে দেওয়া হলো। আর এ পাশে হচ্ছে ছেলেদের জন্য অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, যারা সমাজের মানুষ আছে, মেজবান যেহেতু দিচ্ছে, বাহিরের মানুষরা এই পাশে খাবে।
নাচো না। হয়েছে, সুন্দর লাগতেছে তো তোমাকে, তোমাকে সুন্দর লাগতেছে। হ্যাঁ, সবাই।
मौसम है भाई।
দর্শক তো এখানে, দর্শক এখানে।
আমাদের guest as usual always late. তো আমরা ভাবলাম আমরা খাওয়া দাওয়াটা করে নিই, কারণ এনি টাইম বাচ্চা কাচ্চা কান্না করে উঠতে পারে। আর হচ্ছে সবার খাবারের পর্ব শেষ হলে তারপর আমরা যেহেতু অনুষ্ঠান শুরু করব, তাই আব্বু খাবারের ব্যাচটা আগেই শেষ করছিল। আর এ পাশে হচ্ছে খাওয়া দাওয়া করে সবাই এবার তানিয়ার এন্ট্রিটা দিব, কারণ বরপক্ষ থেকেও কিছু মানুষ আসবে, তাই ভাবলাম ওর এন্ট্রিটা আগে দেওয়া হোক। তো আমরা সব Cousin রা সবাই, ভাগ্নে ভাগ্নি যারা যারা আছে, রাফি, রাফির ফ্রেন্ড, সবাই দাঁড়ালাম দুলাভাইরা সহ।
আর একটু আসেন সবাই।
এই সবাই।
ওকে, সবাই এখানে। 1 2 3।
আর এ পাশে হচ্ছে বর সারপ্রাইজ দেওয়ার জন্য তার ফ্রেন্ড Cousin দেরকে নিয়ে এসেছে। প্রথমে তানিয়া জানতো না বর আসবে, পরে ও ওর Cousin দের সাথে চলে এসেছে সারপ্রাইজ দেওয়ার জন্য।
বিয়ে বাড়িতে সবচেয়ে বেশি এনজয় করা হচ্ছে বাচ্চারা। আমার নিজ থেকে দেখতে পাচ্ছেন অলরেডি নাচানাচি শুরু করে দিয়েছে। আর এ পাশে হচ্ছে বর পক্ষ থেকে যারা এসেছে ইনক্লুডিং বর, সবাই খেতে বসেছে। ওদের খাওয়া শেষ হলেই হচ্ছে আমাদের নাচ স্টার্ট করবে। ইন the mean time হচ্ছে আমরা একটা ফ্যামিলি পিকচার নিলাম। এখানে হচ্ছে আমাদের হাজব্যান্ডরা, বাচ্চা কাচ্চা কেউ নেই, আমরা চার ভাই বোন একটা ফ্যামিলি পিকচার নিলাম আব্বু আম্মুর সাথে। এরপর হচ্ছে আমার নিজদের নাচ দিয়ে প্রথমে অনুষ্ঠানটা স্টার্ট করা হচ্ছে। ওরা নাচবে, এরপর তানিয়ারা, মানে এক এক করে সবাই সিরিয়ালি নাচ স্টার্ট করবে। তো সবাইকে এখানে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে সবাই যেন বসে আর নাচগুলো উপভোগ করে।
शाही जोड़ा पहन के आई जो बन के, वही तो मेरी स्वीटहार्ट है। पहन के आई जो बन के, वही तो मेरी स्वीटहार्ट है।
অনেকে কিন্তু আজকে তানিয়াকে এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন ও নাচ করছে। ও নাচ অনেক ছোটবেলা থেকেই পারে, মোট কথা সবার বিয়েতে ওই নাচ করতো। আর আমি আমার বড় বোন ওরা হচ্ছে আমরা হচ্ছে নাচ টোটালি পারি না, কিন্তু মজা করার জন্য একটু একটু প্র্যাকটিস করা আর নাচা। কিন্তু তানিয়া হচ্ছে খুব ভালো ড্যান্সার।
একটা বিয়ে তখনই মজা হয় যখন আপনার অনেক বেশি Cousin থাকবে। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমাদের অনেক Cousin আছে। সবার ড্যান্সগুলো ছোট করে দেওয়ার কারণ হচ্ছে কপিরাইট চলে আসবে, আর এই ড্যান্সগুলোর সাথে যদি গানগুলোই শুনতে না পারেন তাহলে ভালো লাগবে না।
कुछ नहीं सच बात जो बयां की, दहाड़ है जवां की, मर्दानगी मस्तानगी।
<laughs>
मुश्किल पड़ जाए तुम देना साथ।
আমি আর আমার আপু আমরা একদম ড্যান্স পারি না, কিন্তু ছোট বোনের বিয়ে খুব ইচ্ছা ছিল, তাই একটু করে ড্যান্স করলাম। আপনাদের সাথে শেয়ার করার রিজন হচ্ছে আপনারা অনেক বেশি ইন্সপায়ার করেন আমাকে Vlog দেওয়ার জন্য, আর সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাই ভাবলাম এই ছোটো ছোটো মোমেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমাদের নতুন ভাবি আর ভাইয়ের ড্যান্স তো দেখলেন, এখন হচ্ছে আমার ভাবি আর তার ছোট ভাই ড্যান্স করছিল। সব ড্যান্স থেকে আমার জনি ভাই আর তানিয়ার এই ড্যান্সটা এত বেশি ভালো লেগেছে, দুজনকে এত বেশি কিউট লেগেছে। আপনারা এনজয় করুন ওদের ড্যান্সটা।
কার্টুন কার্টুন সুন্দর গানটা। হ্যাঁ, জনি ভাই খুব কিউট লাগতেছে।
আমাদের ছোট জামাই তানিয়ার হাজবেন্ড, সে তো একদম আনপ্রিপেয়ার্ড ছিল, সে কোনো ড্যান্সও প্র্যাকটিস করেনি, সারপ্রাইজ দিতে আসলো। বাট ও যে ওকে ডাকার পর ড্যান্স করতে স্টেজে উঠেছে সেটাই অনেক বড় ব্যাপার। নিউ কাপলের জন্য আপনারা দোয়া করবেন, আর আল্লাহ যেন ওদেরকে সব ধরনের বদনজর থেকে রক্ষা করে।
क्या अपना है दिल बेकरार, मेरे दिल बेकरार, तू ही बता।
নতুন দুলাভাইয়ের সাথে শালিদের একটা ড্যান্স তো মাস্ট করতেই হবে। তো আমার চাচাতো বোন আর আমার খালাতো বোন দুজনে উঠে পড়েছে দুলাভাইয়ের সাথে নাচবে বলে। সবচেয়ে বেশি এনজয় করেছে এই ছোট্ট বাচ্চারা, আমার আপুর বাচ্চারা, আমার খালাতো বোনরা। তো এই ভিডিওগুলো আমি ভাবলাম এগুলোও শেয়ার করি, আর ওরা আমার প্রত্যেকটা Vlog দেখে, দেখলে খুশি হয়ে যাবে। আর এরপর সবার ড্যান্স শেষ হয়ে যাওয়ার পর ডিজে স্টার্ট হয়েছে। এখন হচ্ছে যে যার মতো নাচবে। আমরা ডিজের সাথে একজন ভোকালিস্টও আনলাম। ভোকালিস্ট হচ্ছে আমার ভাইয়ের ফ্রেন্ডের Cousin হয়, তো খুবই ভালো গান করে, এত সুন্দর ওনার ভয়েস। ওনার সাথে তাল মিলিয়ে সবাইও সুর তুলছিল। আর আমার দুলাভাই, আমার Cousin ওরাও গান করেছে। ওই টাইমে আমি ছিলাম না বলে ভিডিও করতে পারিনি। এই ভিডিওটা এডিট করছি আর আমি ওই মোমেন্টেই চলে গেলাম। অনেক দিন যাবৎ এই বিয়ে নিয়ে প্ল্যানিং। একমাত্র বিয়ে শাদিতেই সব কাজিনরা, সব আত্মীয় স্বজন একসাথে হওয়া যায়, তাই সবাইকে অনেক বেশি মিস করি এই বিয়ে শাদিগুলো শেষ হয়ে গেলে।
আমাকে তো এখন ঘুমনির মতো পবিত্র পাতিলে বসে।
যেহেতু সকাল হয়ে আসছে আর একটু পর হচ্ছে ফজরের আজান দিবে, তো আমাদেরও অনুষ্ঠানটা শেষ করতে হবে। তো রাফি আর আমার Cousin সাহেল ওরা ভেতর থেকে চা নিয়ে আসলো, সবাইকে চা দিচ্ছিল। আর একটা গান চলবে, এরপর অনুষ্ঠানটা শেষ করব। দেখতে দেখতে আমাদের এই অনুষ্ঠানটাও শেষ। আর অনুষ্ঠান শেষের চেয়েও বেশি খারাপ লাগে সবাই আবার যে যার গন্তব্যে চলে যাবে, সবাই আবার সবার মতো বিজি হয়ে যাবে। এভাবে আবার কখন কার বিয়ে হবে, একত্রিত হব, এই জিনিসগুলো ভাবলেই খুবই খারাপ লাগে, সবার জন্য অনেক বেশি মন জ্বলে।